আল্লাহর নবীর একজন সাহাবী হযরত জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করেন, নবীজির একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও অসুস্থ অবস্থায়, মুমূর্ষু অবস্থায় ঘরের মধ্যে আল্লাহর নবী তাকে দেখার জন্য গেলেন। যায়া নবীজি জোরে জোরে ডাক দিলেন, ও আব্দুল্লাহ। আবার ডাক দিলেন, ও আব্দুল্লাহ। আব্দুল্লাহ শুনে নাই। আবার ডাক দিলেন, ও আব্দুল্লাহ। আব্দুল্লাহ তখনও কোনো জবাব দেন নাই। নবীজি মনে করছে জবাব যখন না পাইছে তখন নবীজি বইলা উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজি যখন ইন্না লিল্লাহ পড়ছে, পর্দার আড়ালের মহিলারা মনে করছে মারা গেছে। মহিলারা বইলা উঠছে, হায় হায় গেল রে, শেষ রে। আমগো মহিলারা এরকম না, আল্লাহ খালি নাও, আল্লাহকে হেরে দেখলো আর কারোরে দেখলো না। মহিলারা কান্নাকাটি শুরু করছে। মহিলারা বিলাপ করে যখন কান্নাকাটি শুরু করছে, আব্দুল্লাহ ইবনে জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, এই তোমরা চুপ করো। তাদেরকে চুপ করানোর জন্য সাহাবী বললেন, আল্লাহর নবী বললেন, না না না, তাদেরকে চুপ করায়ও না, কারণ এখনো তো মারা যায় নাই। মারা যাওয়ার পরে কান্নাকাটি করা এটা দোষের, কিন্তু মারা যাওয়ার আগে কান্নাকাটি করলে কোনো অসুবিধা নাই, তাদেরকে কানতে দাও। এখন কান্দা টান্দা তারা হরান হোক, এরপরে যখন মারা যাবে তখন আর শক্তিও থাকতো না, আর এত কান্তও না। সুবহানাল্লাহ কোন। এরা যখন কান্নাকাটি করে থামছে, মোটামুটি আমাদের দেশে কয় বল পড়ছে, কান্নাকাটি করে যখন এরা বল পড়ছে, এখন এরা চুপ। এর ভিতরে হযরত আব্দুল্লাহ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। আব্দুল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর কাছে গেছে। যাওয়ার পরে সাহাবীর গড়গড়ানি শুরু হইল, সাহাবী ইন্তেকাল করল। কিছুক্ষণের পরে ইন্তেকাল করবে, এর মধ্যে নবীজি বলে উঠলেন, ও শোনো আমার সাহাবীরা, আল্লাহ পাক ওনার উপর যতক্ষণ পর্যন্ত ওয়াজিব, আল্লাহ পাক তার জানকে ওয়াজিব করে নিছেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াজিব করে নেওয়ার অর্থ কি? বলেন যে প্রত্যেকটা মানুষের রুহের জিম্মাদার হলো আল্লাহ। যখন আল্লাহ কোনো মানুষকে নিয়ে যাবেন, এই সিদ্ধান্ত নিয়ে নেন, তখন তার আল্লাহর জন্য তার রুহ ওয়াজিব হয়ে যায়, দুনিয়ার কারো পক্ষে তাকে বাঁচানো সম্ভব না। সুবহানাল্লাহ। এই বলতে বলতে ওই সাহাবী মারা গেল। ঘরের লোকেরা সবাই মোটামুটি কাঁদতেছেন।
এখন আব্দুল্লাহ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েও কাঁদতেছেন। এখানে আরেকটা কথা আছে, আমরা যে মানুষ মারা গেলে কান্নাকাটি করি, চোখের পানি আমাদের আসে, এই যে কান্নাকাটি শব্দ কইরা না কান্না, আমরা যে বিলাপ কইরা হাউ মাউ কইরা কান্দি, এই জাতীয় কান্নাকাটি না। কিছু কান্না আছে মোহাব্বতের কান্না, কোনো আওয়াজ নাই কিছু নাই, কিন্তু চোখের পানি টপ টপ কইরা পড়ে, এরকম কান্না আছে না নাই? জোরে বলেন। ওই এক সাহাবীরও চোখ দিয়া পানি এরকম টপ টপ করে পাসতেছে, আওয়াজ নাই কিছু নাই। আল্লাহর নবী বললেন, দাঁড়াও, এরে কানতে দাও। এই যে চোখের পানি আসতেছে একজনের মৃত্যুতে আরেকজনের চোখের পানি আসা, এটা আল্লাহর রহমত। সুবহানাল্লাহ। কেন? তার অন্তরে তার প্রতি এমন মায়া মহব্বত ভালোবাসা সে সহ্য করতে না পাইরা তার চোখের পানি বাইর হইতেছে। আসলে চোখের পানি না, তার অন্তরের মধ্যে আল্লাহর রহমত, ওই রহমতটা আল্লাহ পানি আকারে তার চোখ দিয়া বাইর করে দিতেছেন। সুবহানাল্লাহ। তাহলে আওয়াজ করা যাবে না, এমনি কাঁদেন, চোখ দিয়া পানি পড়ক, কোনো অসুবিধা নাই। এই বলতে বলতে ওই সাহাবীর মেয়ে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আশা করছিলাম আমার আব্বা আল্লাহর রাস্তায় শহীদ হবেন, আল্লাহর রাস্তায় শহীদ হবেন, আমার আব্বা ঘরের মধ্যে মারা যাবে, আমরা এটা ভাবি নাই। এবার সাহাবা আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছেন, ওমা তাউদ্দুনা শাহাদা, শহীদ বলতে তোমরা কি বুঝো? কে জিজ্ঞাসা করলেন? নবীজি। নবীজি জিজ্ঞাসা করলেন, ওমা তাউদ্দুনা শাহাদা, শহীদ বলতে তোমরা কি বুঝো? সাহাবীরা উত্তর দিলেন, আল কতলু ফি সাবিলিল্লাহ, আমরা শহীদ বলতে এটাই বুঝি যারা আল্লাহর রাস্তায় নিহত হন। ঠিক কিনা? আমরাও তো এটা বুঝি, ঠিক কিনা? জোরে বলেন। আল্লাহর রাস্তায় নিহত হইলে এটারই আমরা শহীদ মনে করি। আল্লাহর নবী বললেন, না না না, আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কতল ফি সাবিলিল্লাহ, এছাড়াও আরো সাত প্রকারের শহীদ আছে। সুবহানাল্লাহ কোন। আর তোমরা যে আল্লাহর রাস্তায় নিহত হওয়াটাকে শহীদ মনে করতেছ, তাইলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হবে। সুবহানাল্লাহ কোন। ইন্না শুহাদা ইদাল কতলি, আমার উম্মতের শহীদের সংখ্যা তো কম হবে, কারণ সবারই তো আল্লাহর রাস্তায় যাওয়ার মতো শক্তি সামর্থ্য থাকবে না, সবার ইচ্ছা থাকলেও যেতে পারবে না, এর আগে সে মারা যাবে, বিভিন্ন রকমের সমস্যার মধ্যে হইতে পারে, সবাই শহীদ হইতে পারবে না, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হবে। ঠিক কিনা জোরে বলেন। এরপরে আল্লাহর নবী বলেন সাত প্রকারের শহীদ আছে, এর মধ্যে এক নম্বর আল মাতউনু শাহীদ, যে ব্যক্তি মহামারীতে আক্রান্ত হয়ে মহামারীতে মারা যায়। যেমন গত কয়েক মাস কয়েক বছর আগে করোনা ভাইরাসে যারা মারা গেছে, এটাও মহামারী। এই মহামারীতে যারা মারা যান তারাও শহীদ। সুবহানাল্লাহ কোন।
ওয়াল মাবতুনু শাহীদ, পেটের ব্যথায়, পেটের পীড়ায়, অসুস্থতায় যারা মারা যায় তারাও শাহিদ, শহীদ। সুবহানাল্লাহ। ওয়াল গরিকু শাহীদ, এবং যারা পানিতে ডুবে, লঞ্চ ডুবে, স্টিমার ডুবে, পানিতে ডুবে যারা মারা যায় তারাও শহীদ। সুবহানাল্লাহ। ওয়া সাহিবুল হাদাবি শহীদ, যারা ছাদ দোষে, গাছ দোষে, বিল্ডিং দোষে, বিল্ডিং এর চাপায় পড়ে মারা যায় এরাও শহীদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া সাহিবু জাতিল জামবি শহীদ, যারা বিষ ফোড়ায়, বিষাক্ত সাপে কামড় দিছে, বিষ ফোড়ায় আক্রান্ত হয়ে যারা মারা যায় এরাও শহীদ। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন ছয় নম্বর, ওয়াসাহিবুল হারিকু শহীদ, যারা আগুনে পুড়ে মারা যায় এরাও শহীদ। সুবহানাল্লাহ। তো এই জাতীয় মৃত্যুর সংখ্যা কম না বেশি? সুবহানাল্লাহ। তাহলে এরা সবাই কি? জোরে বলেন, শহীদ। সুবহানাল্লাহ। এরপরে বলে ওয়াল মারআতু তামুতু বিজুমই শহীদ, এবং ওই সমস্ত নারী, যেই সমস্ত নারীদের বাচ্চা প্রসব করার সময় না, যেই সমস্ত নারীরা মারা যায় এরাও শহীদ। সুবহানাল্লাহ। আমার উম্মতের মধ্যে এই সাত প্রকারের শহীদ আছে। সুবহানাল্লাহ। তাহলে এই বিমান দুর্ঘটনায় যারা মারা গেছেন, পাইলট থেকে শুরু করে যারা মারা গেছেন সকলে শহীদ কিনা জোরে বলেন? সকলে শহীদ। জোরে বলেন না, সকলে শহীদ। সুবহানাল্লাহ। যারা শহীদ হয়েছেন আল্লাহ সকলকে মাফ করে দেন, সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সকলে বলি আমিন। সুবহানাল্লাহ। তাহলে এই প্রশ্নের জবাব পাইছেন, বিমান দুর্ঘটনায় যারা মারা গেছে এরা কি শহীদ? তবে শহীদ হওয়ার জন্য ঈমান লাগবে। যে সমস্ত মুসলমানেরা মারা গেছেন এরা সকলেই কি শহীদ। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এরপরে নবীজি বলেন, এই মুসিবত কারো উপর আসার পরে, এই বিমান দুর্ঘটনায় যারা মারা গেলেন এদের পরিবাররা যদি খালি সবর করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ এই বাচ্চা তার হায়াত শেষ হয়ে গেছে, আপনার পছন্দ হয়েছে, আপনি তাকে মৃত্যু দান করছেন, শহীদ হয়ে গেছে, এখন তার মা বাবা যারা জীবিত আছে এরা তো সবর করে, আল্লাহ নবী বলেন এদেরকে আল্লাহ কি দিবে? নবীজি বলেন যার সন্তান মারা যায় অথবা প্রিয়জন কেউ মারা যায়, স্বামী মারা যায়, স্ত্রী মারা যায়, মা বাবা মারা যায়, আল্লাহ নবী বলেন আর এই সমস্ত আত্মীয় স্বজন মারা যাওয়ার কারণে, প্রিয়জন মারা যাওয়ার কারণে সে যদি সবর করে, এই সবরের বিনিময়ে একমাত্র জান্নাত ছাড়া আর কিছুই না। সুবহানাল্লাহ। এরপরে একটা হাদিস বর্ণনা করেন, আল্লাহ পাক যদি কোনো প্রিয়জনকে মৃত্যু দেন, কারো প্রিয়জনকে মৃত্যু দেন, আল্লাহ তো জানেন, তারপরেও আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, তোমরা না তোমরা নাকি আমার অমুক বান্দার কলিজাকে ছিঁড়ে নিয়ে আসছো, কলিজা কেড়ে নিয়ে আসছো, প্রাণ হরণ করেছ? ফেরেশতারা বলেন, হ্যাঁ আল্লাহ নিয়ে আসছি। এরপরে আল্লাহ বলেন, এই যে তুমি নিয়ে আসলা, আমার ওই বান্দা কি বলছে? ভাই আল্লাহ, নিয়ে আসার সাথে সাথে তারা আপনার শুকরিয়া আদায় করে বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য আরেকদিন আল্লাহর দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে। এই শুকরিয়া আদায় করছে। আল্লাহ বলেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, তার জন্য জান্নাতের মাঝখানে একটা ঘর নির্মাণ করো। সুবহানাল্লাহ কোন। এবং ওই ঘরটার উপরে দিয়ে দিয়ে লিখে দাও, ঘরটার সামনে বড় করে লিখে দাও বাইতুল হামদ, মানে প্রশংসিত ঘর। সুবহানাল্লাহ। তাহলে যাদের এই বিমান দুর্ঘটনায় মারা গেল, যাদের ছেলে মেয়ে পানিতে ডুবে মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, এই জাতীয় যে কোনোভাবে মারা যায়, এরা শহীদ। এরা যদি সবর করে, এদের জন্য আল্লাহ জান্নাতের মাঝখানে একটা ঘর বানায় রাখেন, যেই ঘরটার নাম কি? বাইতুল হামদ। তাদের জন্য আল্লাহ কোন ঘর বানাইছেন? বাইতুল হামদ। এরপরে নবীজি বলেন, যাদের এই প্রিয়জন মারা যায়, এরা যদি সবর করেন, আল্লাহ আরো কিতাবওয়ালারা বলেন আরো পুরস্কার আল্লাহ তাদেরকে দান করেন। এক নম্বর, আল্লাহর রহমত প্রাপ্ত হন, সুবহানাল্লাহ। দুই নম্বরে তার গুনাহ মাফ করে দেন। তিন নম্বর, জান্নাতের প্রতিশ্রুতি দেন। চার নম্বর, বাইতুল হাম নামীয় জান্নাত আল্লাহ তাকে দিয়ে দেন। একসাথে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য যারা বিমান দুর্ঘটনায় মারা গেছে, আল্লাহ পাক সেই সমস্ত শহীদদেরকে জান্নাত নসিব করেন এবং তাদের আত্মীয় স্বজন ছেলে মেয়ে যারা জীবিত আছে, আল্লাহ তাদেরকে সুখ সোহানোর তৌফিক দান করুন। সকলে বলি আমিন। দেখেন, অন্যের বিপদ দেখা নিজেরা একটু খুশি হয়েন না, নিজেরা এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। ওই যে বিমান, প্রশিক্ষণ বিমান এই স্কুলের উপর পড়ছে, ওই বিমানটা আমাদের উপরও যে পড়তো না, আমাদের ঘরের উপরেও যে পড়তো না, এই কথা আমরা কেউ বলতে পারি না। যে কোনো এই যে আকাশ দিয়ে কত বিমান পড়ে, আপনারা নিশ্চয়ই এখন নেটের যুগ, ইন্টারনেটের যুগ, ফেসবুক ইউটিউবে দেখে থাকবেন, বড় বড় বিমানগুলি বিভিন্ন সাগরের মধ্যে ল্যান্ড করে বিমান দুর্ঘটনায়। এরকম হইতেই পারে। এছাড়াও রোড অ্যাক্সিডেন্ট হইতে পারে, এছাড়াও ঘরের মধ্যে আগুন লেগে যেতে পারে। আমাদের মহল্লায় সকালবেলা ফজর নামাজ পড়ে গেছে, নতুন ঘরের ছাদের কাজ করাইতেছে, ছাদের উপর রশি টানানো, ছাদের উপর যখন কাপড় নাড় দিছে, এই কাপড় যাইয়া কারেন্টের তারের উপর ভিজা কাপড় যাইয়া পড়ছে, যেইভাবে নাইরা দিছে ওইভাবে সে নিচে পড়ে গেছে।
এই কারেন্টে শর্ট খাইয়া মারা গেছে। এই জন্য বিপদ আপদ কার কোন সময় আছে আমরা কেউ বলতে পারি না। মৃত্যুর আগে মৃত্যুর তৈয়ারি হই। আল্লাহ পাক এই সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলে বলি আমিন।